নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লাগলাম। তা দেখো আমি কিন্তু কি করছি বলো তো, এই দেখো এটা কি বলো তো, দারচিনি। দারচিনিগুলো দেখে বলবে দেখো লাঠির মতন এক একটা, এত বড় বড় যে কি বলবো। তা আমি সেগুলোকে না কি করি বলো তো, ছোট ছোট করে ভেঙে ভেঙে এই যে কোটোর মধ্যে এই দেখো রেখে দিয়েছি। এই দেখো এখানে লং, এলাচ, দারচিনি সবই কিছু কিন্তু আছে। আমি একটু বেশি করে করে কিনে নিই, নিয়ে নিই, কিন্তু এরকম তো বড় বড় রাখা যাবে না, না এরকম রাখলে মুশকিল। তা যাই হোক, আজকে কিন্তু জামাই ষষ্ঠী। তা তোমরা জামাই ষষ্ঠী উপলক্ষে কে কি করছো তোমরা কিন্তু কমেন্ট করে বলো। দেখো আমাদের জামাই ষষ্ঠী নেই, আমরা তো খ্রিস্টান, আমাদের নেই, কিন্তু খাওয়া দাওয়াটা হবে, খাওয়া দাওয়াটা সবার জন্য। তা সেই জন্যই ওই এখন তো কি কি করব সেটা একটা একটা করে চলছে। ফলমূল তো এমনি বাড়িতে খাওয়া হয় প্রতিদিনই। তা দেখি আজকে চিকেন হবে না মাছ হবে, কি হবে, ফিশ না চিকেন, এখন কি হবে। তা দারচিনিটা তো রেখে দিলাম, সব কিছু ঢুকিয়ে রেখে দিলাম। আর দেখো ভাতও হয়ে গেছে। আর রান্নাঘরে দেখো কিচ্ছু নেই, জাস্ট কড়াইটা রাখা আছে, উপরে রেখে দিয়েছি। তা কারণ তোমাদের দাদাভাই বলছে একটু বাজার যাবে, এখন বাজারে কি নিয়ে আসবে সেটা আগে বলছে না আমাকে। তা যাই হোক, আজকে না সেরকম রান্না সেরকম কিছুই করবো না, তার কারণ আজকে একটু স্পেশাল, কারণ টিফিনেও আমার দুধ আছে, দুধ আর দেখি রুটি করবো আজকে, রুটি আমিও টিফিনে খাবো। আর তোমাদের দাদাভাই এই দেখো জামাই ষষ্ঠী উপলক্ষে নিজে নিজে কালকে এই দেখো একটা বড় পাকা পেঁপে নিয়ে এসছে, এই দেখো, এই দেখো, এই দেখো পাকা পাকা পেঁপে নিয়ে এসছে, আপেলও আছে, এগুলো খাবে, শসা একটু আছে, আর আম তো আছেই ফ্রিজে রাখা। তা এগুলো খাবে। দাঁড়া হাতটা ধুয়ে নিই। তা আমি ততক্ষণ কি করবো, কোনো তো কাজ নেই, মশলাপাতি সব রেডি। তা ওই যে ঘরের কাজগুলো তো হয়নি, এই যে এখানে সব কাপড়গুলো লাগানো, এখানে লাগানো, মাতা মারিয়ার কাছে দেওয়া, এগুলো সব করে নিই, তাহলে এই সুযোগে কাজটা হয়ে যাবে। তাহলে আমার এই দেখো সব সাজিয়ে দিয়েছি, কাপড়গুলো লাগিয়ে দিলাম, এখানেও দিয়ে দিয়েছি, ফ্রিজের ওদিকেও দিয়ে দিয়েছি। তা তোমাদের দাদাভাই তো বলছিল বাজার যাবে, তা আমাকেও বলছে চলো আমার সঙ্গে, আমি একটু আলু টালু নিবো। তা সেই জন্যই ভাবো যে চলে যাবো। দেখো বসে আছে, রেডি হয়ে বসে আছে, তাই বললাম চলো আমার সঙ্গে। আর দেখো ফ্রিজের এখানেও কাপড়টা লাগিয়ে দিলাম, সব দিকে সাজানো হয়ে গেল। তা এখন তো রান্না বান্না সেরকম কিছু নেই, কারণ ও না নিয়ে আসলে তো হবে না। তো একসঙ্গে ভাবলাম দুজনেই চলে যাই, ও না চিকেন না দেশি মুরগি কি নিবে বলছে, যাই হোক না খাসি নিবে, যাই হোক যাই করবে, আমি ততক্ষণ একটু বাজারটা ঘুরে নেবো। তা চলো, আবার দিকে আমার গ্যাস আসার কথা আছে, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি আসতে হবে। তো চলো তাহলে আমার সঙ্গে। এসে তোমার দাদাভাই গাড়ি বার করছে। আর বাইরে রোদ্দুর দেখো, বাপরে কি রোদ্দুর, কি রোদ্দুর, মানুষ কিন্তু চলছে, প্রচুর মানুষ চলছে। দেখো কেউ যেমন যাচ্ছে তেমন এদিক থেকেও আসছে প্রচুর, এদিকে একটু ফাঁকাই আছে। যাই হোক দেখো, হ্যাঁ রোদে যেতে ইচ্ছা করছে না, ওই জন্য ওকে পেয়েছি, তা ওর সঙ্গেই চলে যাবো, সামনেই আছে, ফটাফট কাজ করবো, চলে আসবো। বন্ধুরা এই মাত্র বাড়িতে ফেরত আসলাম, আর দেখো আমার অবস্থা, তার মধ্যে চলে এসেছে আমাদের গ্যাস। এই দেখো, তা গ্যাস দাদা নিচেই দাঁড়িয়ে ছিল বেচারা, আমরা ঢুকলাম সঙ্গে সঙ্গে দিয়ে দিল। তো যাই হোক ভাগ্যিস মানে পেয়ে গেলাম, ভালো একবার ফোন করে যাই, করে দিই। তা এই দেখো বাজার বললাম না তোমাদেরকে, এই দেখো আলু কিনতে গেছিলাম, 6 কেজি মতন আলু। দেখো বাপরে কি গরম, 6 কেজি মতন আলু নিয়েছি। আর এই দেখো মাতা মারিয়ার জন্য ফুল, মায়ের জন্য আজকে লুজি ফুল নিয়েছি। আর দেখো মোচা, মোচা করবো বলে নিয়ে আসলাম। আর এই দেখো আম নিয়েছি, আম আছে তাও আম নিলাম। এটা রানী আম, এটা রাজা আম। এই দেখো দুই রকমের আম নিয়ে এসেছি। আর দেখো ভর্তি পেঁয়াজ, 3-4 কেজি পেঁয়াজ আছে এখানে, আর কিছুটা টমেটো, কিছুটা লঙ্কা। এই বাজার করতেই অবস্থা খারাপ। আর তোমাদের দাদা ভাই ওইদিকে, তোমাদের দাদা ভাই ওইদিকে কি মাংস নিয়ে লাগো? ও দেশি চিকেন নিয়ে এসছে ও, তা ওইটা রান্না হবে। এখন অবধিতে ভাবো কিছুই কাজ সেরকম হয়নি, কারণ আমি তো যে বললাম কাজ কাম করছিলাম অন্য, এগুলো সব তুলে তুলে রেখে এই টিফিনে। আর এ দেখো দুধটা চাপিয়ে দিলাম। আর এখন কি বলতো, রুটি মুটি টিফিনে খাওয়া যাবে না, কারণ দেরি হয়ে গেল, অনেকটাই টাইম হয়ে গেল, আর কাজে ভালো লাগে না। দেখো মুড়ি বার করে নিয়েছি, তাই বাটির মধ্যে একটু মুড়ি দিয়ে দুধ খেয়ে নিব। আর দেখো দেশি চিকেন নিয়ে এসছে, এটা এখনও খোলা হয়নি, তা রেখে মানে করতে হবে, মানে কি বলবো চারিদিকের কাজ। তা এই দেখো, তা প্রেসার কুকারে মেখে চুখে লাগিয়ে চাপিয়ে দিব, তা এটা তো হবেই। আর এইদিকে না এই দেখো মোম ধূপের এগুলো রেখেছিলাম, আর এইটাও রেখেছি, অনেকদিন থেকে পরিষ্কার করানো হয়নি। এই দেখো দুটো লেবু সেই মনে আছে, তাই এটা আর খাবোই না, চিন্তা করলাম এইটা দিয়ে এগুলোকে ভালো করে পরিষ্কার করে দেবো, তাহলে কাঁসার মতন চমকি যাবে, সুন্দর হবে। দেখো এইদিকে কিন্তু আমার দুধটা কিন্তু হয়েই যাচ্ছে, দুধটা গরম করে নিই, আগে টিফিনটা করে নিই, দিয়ে রান্নাতে হাত দেবো। আর তোমাদের দাদাভাই তো ওইদিকে খাবে পেঁপে, ওর জন্য আবার পেঁপে কেটে দিতে হবে। তাই এইসবই চলছে এখন, আস্তে সুস্থ করে করি, মাথা গরম করে কাজ করলে না আবার লেট হয়ে যায় জানো। আর এই দেখো আমার টিফিন রেডি, দেখেছো দুধের মধ্যে কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি, আর দেখেছো দুটো বিস্কুট নিয়েছি, দারুণ টেস্ট লাগে জানো তো, কিন্তু এত গরম যে কী করে খাবো তা ঠিক নেই। তার জন্য আমি ভাবছি এই কড়াইটার উপরে না এই বাটিটা বসিয়ে নিই, তাহলে একটু ফ্যানের তলায় ঠান্ডা হয়ে যাবে আর ফটাফট খাওয়া হয়ে যাবে, দিয়ে আমার কাজে হাত দিতে পারবো তাহলে, না না লেট হয়ে যাবে জানো তো। তাই আমি যাই টিফিনটা করে নিই। চিকেন অনেকটা নিয়ে এসে তাই চিকেনটা করবো এতটা, আর এই দেখো দেখো এতটা চিকেন রেখে দেবো ফ্রিজে, তার কারণ এত বেশি খাওয়া যায় না সেটাই। তাই একটু গরম জলে ধোয়া পাকলা করতে দিয়ে দিই, আর আমি এদিকে ফ্রিজে রেখে দিই, কারণ এমনিতেও দেশি মুরগি খুব ভালো লাগে, টেস্ট লাগে, কিন্তু কি বলতো বেশি কোনো জিনিসই পারা যায় না, তোমরা তো জানো। আর আমাদের তো খাওয়ার মানে বলেই দিয়েছি তোমাদেরকে কেমন খাই আমরা, তা সেই জন্য বাবু যতটা প্রয়োজন ততটা খাবো একদিনের জন্য। এটা থাকলো, আর এটা চলে যাই ফ্রিজে রাখতে, একটু গরম জল দিয়ে ধুই না। আর কী করবো বলতো, প্রেশার কুকারে মেখে চুখে বসিয়ে দেবো। তা আর এই দেখো ওর এখনও হয়নি, মানে আমি বসিয়ে দিই, আগে রান্নাটা বসিয়ে দিই, তারপরে আবার আমি করবো। তো এটা থাক এখন। আর দেখো শর্টটা রাখা আছে দুধের, তো ফ্রিজের অবস্থা এই, এখন দেখো ফ্রিজটা চকচক করছে। তা যাই হোক আগে চাপিয়ে দিই আমি, চাপিয়ে দিয়ে দেখো প্রেশার কুকারও রেডি, চাপিয়ে টাপিয়ে দিই, তারপরে আমি ওদিকে ওর জন্য পেঁপেটা কেটে দেবো। পেঁপেটা কেটে নিয়েছি দেখো, এই দেখো, আর এই দেখো রেখে দিয়েছি হাফটা জানো তো, ওকে দিয়ে দিই, তাহলে ও টিফিন খেতে পারবে।
আবার ওদিকে তার মার ছিঁড়ে গেছে, সেই নিয়ে বসে আছে, তার ঠিক করছে। ওই দেখো কি মুশকিল, এদিকে এই দেখো রাখলাম এদিকে। আর এই দেখো তার মার ছিঁড়ে গেছে, কালকে তোমাদেরকে বললাম না কি অবস্থা। এই যে তারটাকে নিয়ে ভীষণ মুশকিল। জামা কাপড় কাচা হয়েছে, দেখো সব নিয়ে আসা হয়েছে, আরও আছে বাথরুমে। তা যাই হোক, যখন এসেই গেছি ব্যালকনি, তাহলে একটু গাছগুলো দেখিয়ে দিই। এই দেখো ফুলগুলো পড়ছে, এই দেখো এখানে পড়েছে বেলি ফুল, দেখছি এখন এসে। তা এসব দেখছি দেখো। আর এখানে তো ফুলগুলো আছে। ও আজকে দেখো টাইম ফুলও হয়েছে, আজকে একদম ব্যালকনিতে আসতেই টাইম পাইনি, ঘরে এক্সট্রা কাজ করছিলাম তো। আর দেখো এটা পার্পেল আর্টটাও হয়েছে। আর বাইরে রোদ্দুর দেখো, খুব গুমসানি গরম, গুমসানি গরম। আর করলাগুলো দেখেছো, পুচি পুচি করলা হয়েছে আমার, কি জানি তোমরা দেখতে পাচ্ছ কিনা ভিডিওতে, প্রচুর হয়েছে। যা করো, এক্সট্রা কাজ হয়ে গেল, এটা একটা এক্সট্রা কাজ। এখন তার ঠিক করছে, পালাই তাহলে হয়ে গেছে, তো আলোই দেখা যাচ্ছে। এই দেখো চিকেনগুলো, দেশি মুরগি তো, ওই জন্য প্রেসার কুকারে তো একটু ঝোলটাও মারছিলাম, তা হয়ে গেল। এদিকে অফ করে দিলাম। আর তোমাদের বললাম না ধূপ মোমের জায়গাগুলোকে পরিষ্কার করবো, লেবু ছিল সেই দুটো লেবু দেখো একটু লাগিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি দেখো চকচক চকচক করছে, কিন্তু জাস্ট আমি শুধু লাগিয়ে রেখেছিলাম। দিয়ে এদিকে কিছুটা কাজ করছিলাম, তা এগুলোকে এখন ধোয়া পাকলা করে নেবো, তাহলে আমার এইটার কাজটা হয়ে যাবে একবারে রান্নাঘরে। আর এই পুচকি থালাটাকেও একটু মেজে ঘষে নেবো, দিয়ে এবার চলে যাবো ঘরের কাজ করতে। মেলা দেরি হয়ে গেছে, আর যা গরম না, গরমে থাকতে পারছি না জানো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ ফুলগুলোকে নিয়ে বসে পড়েছি, এত গরম যে কি বলবো। আর দেখো সেই নতুন নাইটিটা পরে নিয়েছি কিন্তু, কারণ জামাইষষ্ঠী আজকে ছিল, আজকে জামাইষষ্ঠী করার জন্য আমিও একটা নতুন নাইটি পরে নিয়েছি, এই দেখো। তা যাই হোক, আর এই দেখো জলের বোতল, জলের বোতল নিয়ে কিন্তু একদম বসে পড়েছি। ফ্যান চলছে তাহলেও টিকা যাচ্ছে না, বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর বিদ্যুৎটাও চমকাচ্ছে, কিন্তু মনে হচ্ছে না যেদিকে হবে, কারণ খবরে বললো সেরকম কিছু না। গলায় টলায় না সব র্যাশ বেরিয়ে যাচ্ছে গরমে, জানো তো, প্রচণ্ড গরম। তা এমনিতে হাওয়াটা আরাম লাগছে কিন্তু, জানো তো। তো যাই হোক, আমার এখন কাজটা আছে, এই যে ফুলগুলোকে এখন গুছিয়ে গুছিয়ে সব জায়গায় দিব। এমনি সব সাজানোটা যেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাতা মারিয়াকে দেখো ফুলটাও দিয়েছিলাম, দেখো মায়ের কাছে আছে, মায়ের চরণে রেখে দিয়েছি গাঁদা ফুলটা। তা যাই হোক বন্ধুরা, যে যেরকম এই যে ভিডিওটা দেখো, আমি খুব কাজের মধ্যে এত ব্যস্ত, আমি ভালোভাবে ভিডিও দিতেও পারছি না, করতেও পারছি না। তা তোমরা আমার ভিডিও দেখো, আমার সঙ্গে থেকো, আর আমাকে একটু আগানোর জন্য একটু হেল্প করো, তাহলেই আমি আগাতে পারবো। আজকের মতো এ পর্যন্ত রাখলাম, টাটা, বাই বাই।